বাংলাদেশের শেষ সীমান্ত নেত্রকোনার দুর্গাপুর উপজেলা। দুই সীমানায় পাহাড়, মাঝখান দিয়ে বয়ে চলেছে সোমেশ্বরী নদী। সাদামাটির নৈসর্গিক সৌন্দর্যকে ঘিরে রয়েছে পর্যটনের অপার সম্ভাবনা। ভৌগোলিক নিদর্শন পণ্য হিসেবে স্থানটি স্বীকৃতি পাওয়ায় এর কদর বেড়েছে সর্বত্র। দেশ বিদেশের পর্যটকদের কাছে দিন দিন স্থানটির গুরুত্ব বাড়ছে। এছাড়া অর্থনৈতিকভাবেও সম্ভাবনা দেখাচ্ছে। গত কয়েক বছরে এই অঞ্চলে এসেছে আমূল পরিবর্তন। ইন্টারনেট আর সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচিতি ঘটছে সবার কাছে। প্রতি বছর দেশের বিভিন্ন স্থান থেকে লাখো পর্যটক ভিড় করেন আশেপাশের বিভিন্ন স্পটে। অক্টোবর থেকে মার্চের শেষ পর্যন্ত পর্যটকদের আনাগোনা থাকে সবচেয়ে বেশি। শীতের আগমনে এবারও বাড়ছে পর্যটক। সবচেয়ে বেশি আকর্ষণ বিজয়পুর ও বিপিনগঞ্জের সাদা মাটির পাহাড় ও সোমেশ্বরী নদীর স্বচ্ছ পানি। স্থানীয়দের মতে, আগের চেয়ে যোগাযোগ ব্যবস্থা উন্নত হওয়ায় সহজেই মানুষ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে ছুটে যেতে পারছেন সীমান্তের কাছে। এখানে আসতে প্রায় প্রতিটি সড়কই এখন পাকা। তবে টয়লেট ব্যবস্থা, থাকা খাওয়া সহ নানা দুর্ভোগে পর্যটকরা।
শীতকালে প্রচুর পর্যটক আসে, কিন্তু এখানে পর্যটক আসার পরে ওরা একটু ভোগান্তিতে পড়ে। এখানে কোনো সরকারিভাবে কোনো ওয়াশরুমের ব্যবস্থা নাই, রাস্তাঘাট মোটামুটি ঠিক আছে, আসা যায়। এরপরও সরকার যদি এখানে কিছু ওয়াশরুম বা কিছু থাকার ব্যবস্থা করতো, আরও কোনো সুযোগ সুবিধা দিত, প্রশাসনিকভাবে নিরাপত্তা দিত, তো এগুলা পর্যটনের জন্য খুবই ভালো হতো।
এখানে আসছি ঘুরতে ফ্যামিলিকে নিয়ে। যোগাযোগ ব্যবস্থাটা একটু ভালো করে, প্লাস হচ্ছে যে এখানে ট্যুরিজমের জন্যে অ্যাট্রাকটিভ ভাবে কিছু শৌচাগার, প্লাস হচ্ছে এখানে ওয়াশরুমের ব্যবস্থা করে দেয়, যাতে এখানে সারাদিন ঘুরে ঘোরাফেরা করার পরে লোকজন একটু রেস্ট নিতে পারে, একটু বিশ্রামাগারের ব্যবস্থা করে দেয়। তাহলে আমার মনে হয় যে এখানকার যে ট্যুরিস্ট প্লেস এটা আরও বেশি রাইজ করবে।
এখানে আপনার এই সোমেশ্বরী নদী আছে, যেটা আহ, মেঘালয়ের সীমান্তবর্তী কোলঘেঁষা অনেক অপরূপ সৌন্দর্যের লীলাভূমি। আহ, আপনারা আসবেন এখানে। আর আহ, যেটা হচ্ছে এখানে আসলে এটা তো অবহেলিত, তো এটা তো যেহেতু খনিজ সম্পদ, তো সরকার যদি এটাকে, যেহেতু এটা পাহাড় পরিবেশগতভাবে তোলা নিষিদ্ধ আছে, সরকার যদি চেষ্টা করে এটা এই এই খনিজ সম্পদকে কিন্তু পর্যটকের রূপান্তর করতে পারবে। তো এইখানে আসলে ওইভাবে কোনো সরকারি এখন পর্যন্ত কোনো প্রণোদনা বা সরকারি কোনো উদ্যোগ আসে নাই। তো এইখানে যদি আসে তাহলে এই এলাকার মানুষ, এটা যদি একটা পর্যটক স্পটে রূপান্তরিত হয় তাহলে এই এলাকার অনেক মানুষের কর্মসংস্থান হবে। তো।
সম্ভাবনাময় এই পর্যটনকে কেন্দ্র করে পর্যটন শিল্পের অবকাঠামো সহ পর্যটকদের থাকা খাওয়া সুব্যবস্থা করলে এ অঞ্চলের মানুষের কর্মসংস্থান বাড়বে। এছাড়া এলাকায় অর্থনৈতিক উন্নয়নের পাশাপাশি পর্যটন খাত থেকেও বাড়বে রাজস্ব আয়।
এদিকে পর্যটকদের ঘিরেই স্থানীয়দের অনেকের রোজগার। সারাদিনের আয়ে চলে সংসার। তবে শীত মৌসুম এলেই বাড়ে রোজগার। সাদামাটির পাহাড়ে বেড়াতে আসা পর্যটকদের ছবি তুলে জীবিকা নির্বাহ করছে অনেক ফটোগ্রাফাররা। সম্ভাবনাময় এই উপজেলাকে ঘিরে স্থানীয় অর্থনীতি খাতের বৈপ্লবিক পরিবর্তন আনা সম্ভব বলে মনে করছেন স্থানীয় পর্যটকরা। শুধু প্রয়োজন পরিকল্পনা ও বাস্তবায়ন।
ফ্যামিলি নিয়ে বেড়াতে আসছি। অনেক সুন্দর পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ। আমাদের বাংলাদেশে যে এত সুন্দর, এগুলো না দেখলে বোঝা যায় না। অনেক ভালো লাগছে। আপনারাও ঘুরতে আসেন, ভালো লাগবে।
এখানে ঘুরতে আসছি কারণ এটা অনেক বিখ্যাত একটা জায়গা ময়মনসিংহ জেলার মধ্যে, ময়মনসিংহ বিভাগের মধ্যে। তো সেই অনুযায়ী আমরা এখানে ঘুরতে আসছি। কিন্তু এখানে একটা প্রতিবন্ধকতা দেখছি, এইখানে আপনার পর্যটন এরিয়ার মতো কিন্তু মানে পর্যটন এরিয়া, কিন্তু এখানে পর্যটন এরিয়ায় যা যা থাকা দরকার, অর্থাৎ যেগুলো সার্ভিস থাকা থাকলে আসলে একটা মানুষের সুবিধা হবে।
যারা দায়িত্বশীল আছেন তারা যদি এই যে সমস্ত যে জিনিসগুলোর কমতি আছে বা সমস্যাগুলো আছে, এগুলো যদি তারা একটু সমাধান করার চেষ্টা করেন, তাহলে আশা করি দূর দূরান্ত থেকে যেসব পর্যটকরা আসবেন এখানে।
দুই হাজার একুশ সালের সতেরো জুন জিআই পণ্য সনদ পায় এ দুর্গাপুর উপজেলার বিজয়পুরের পর্যটন স্পট সাদামাটি।
পোস্ট করার লাগে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, পোস্ট করে পোস্ট করতেছি।
সাদামাটির পাহাড় ছাড়াও পাহাড়ি কন্যা নামে খ্যাত সোমেশ্বরী নদী, বিজয়পুর জিরো পয়েন্ট, কমলাবাগান, রানীখং মিশন, রাশিমণি স্মৃতিসৌধ, পাহাড়ি নৃগোষ্ঠীর পাহাড়, ফান্দা ভ্যালি সহ রয়েছে
আচ্ছা ভাই।
যেহেতু আইসি কম্বল আই নাই দেখি।
ছোট বড় অসংখ্য পর্যটন স্পট।
হ্যাঁ, এটা যদি কোনোদিন কামে লাগে।
পর্যটন খাতের বিভিন্ন কষ্ট লাঘবে কাজ করা হচ্ছে বলে জানায় উপজেলা নির্বাহী অফিসার।
ঐতিহ্য, সৌন্দর্য এবং সম্পদে পরিপূর্ণ দুর্গাপুর উপজেলায় পর্যটকদের জন্য নানান রকম প্রাকৃতিক সৌন্দর্য এবং আদিবাসীদের একটি গোষ্ঠী রয়েছে, যেখানে পর্যটকরা আসলে এখানকার এই প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করতে পারে। এবং এখানে কিছু প্রাকৃতিক সম্পদ রয়েছে, যেমন চীনামাটির পাহাড় রয়েছে, এছাড়া রানীখং মিশন রয়েছে, এছাড়া সোমেশ্বরী নদীর সৌন্দর্য সকল পর্যটককেই আকর্ষণ করে। আমরা সামনের শীতে বিভিন্ন পর্যটকরা এই এলাকায় আসবেন। আমি সদ্য যোগদান করেছি এখানে, আসার পরে পর্যটন খাতের বিভিন্ন সমস্যা সম্পর্কে অবহিত হয়েছি। উপজেলা পরিষদের পক্ষ থেকে আমরা পর্যটকদের যে সমস্যাগুলো সেটা সেটি সেগুলোকে যথাসম্ভব লাঘব করার জন্য কাজ করছি এবং আশা করছি যে আমরা পর্যটকদেরকে একটি সুন্দর সময় দুর্গাপুরে প্রদান করতে পারব।
Jamuna Times news desk.